পশ্চিম মেদিনীপুরের ভরসা মহকুমা শাসক সুমন বিশ্বাসের এক নাম, যার তৎপরতায় বন্যা দুর্গত এলাকা ঘাটালের প্রত্যন্ত গ্রামে গ্রামে তিনি ঘুরে বেড়াচ্ছেন। প্রশাসনের অন্যান্য আধিকারিকদের নিয়ে তিনি সুষ্ঠু ত্রাণ ব্যবস্থা তদারকিও করছেন। একদিকে তিনি যেমন বৃক্ষরোপণ করে পরিবেশ রক্ষাতে সচেতনতা বাড়ানোর জন্য তার জুড়ি নেই, তেমনি প্রশাসনিক মানবিক মুখটা আরও স্পষ্ট হয়ে উঠছে একমাত্র মহকুমা শাসক সুমন বিশ্বাসের এই প্রচেষ্টা ENC নিউজ বাংলাও স্যালুট জানাচ্ছে। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন। আমাদের প্রতিনিধি রিয়া রায় এবং চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরা কি বলছে শুনুন। বিজ্ঞাপন বিরতির পর ফিরে আসছি। উনিশশো বিরাশি তিরিশে এপ্রিলের পর থেকে আজ পর্যন্ত রিলে সন্ন্যাসী খুনের এই পুস্তক দেশ জুড়ে বিতর্ক শুরু হয়ে গেছে। মামলায় এক এক করে হারছে প্রতিপক্ষ। এটি শুধু ট্রায়াল মাত্র, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড খুব শীঘ্রই আসছে।
ঘাটালে বন্যা দুর্গত মানুষদের পাশে মানবিক পশ্চিমবঙ্গ সরকার। তারই পাশাপাশি প্রতিটি ঘাটাল মহকুমার প্রতিটি মানুষের মনের মণিকোটায় জায়গা করে নিয়েছেন যিনি, তিনি আর কেউ না, তিনি ঘাটালের মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়, যিনি নিজের অলসতা ভুলে সদা সর্বদা কখনো বৃক্ষরোপণ, কখনো বা রক্তদান, প্রতিনিয়ত সমাজের সামাজিক কাজেই সবসময় নিজেকে নিয়োজিত রেখে চলেছেন। আজও যার অন্যথা হয়নি, প্রতিটি মুহূর্তে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছেন এই মহান ব্যক্তি মাননীয় সুমন বিশ্বাস মহাশয়। দিনে দিনে ঘাটাল মহকুমাবাসীর কাছে একটি মানবিক মুখ হয়ে উঠেছেন, আজও যার অন্যথা হয়নি। ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডে আজও তিনি নিজের হাতে বন্যা দুর্গত মানুষদের মুখে একটু খাবার তুলে দেওয়ার জন্য বদ্ধপরিকর। কখনো অসুস্থ মানুষকে হাসপাতালে সঠিক চিকিৎসা দেওয়া থেকে শুরু করে নির্যাতিত নিপীড়িত অসহায় মানুষের পাশে দাঁড়ানোই যেন তার অঙ্গীকার। পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্তের সাথে আমি রিয়া রায়, ENC নিউজ বাংলা।
নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, যেখানে আজ ঘাটালের বন্যা দুর্গত মানুষজনের পেটের খিদে মেটানোর তাগিদে ঘাটালের মহকুমার শাসক সুমন বিশ্বাস মহাশয় নিজে হাতে এই বন্যা দুর্গত মানুষজনের মুখে একটু খাবার তুলে দেওয়ার এবং তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছেন ঘাটালের মহকুমার শাসক সুমন বিশ্বাস মহাশয়। আপনারা ঠিক দেখতেই পাচ্ছেন আমার পেছনেই যে ঘাটালের মহকুমার শাসক বন্যায় দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি তাদের মুখে একটু খাবার তুলে দেওয়ার চেষ্টা করছেন। আমি পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্ত, এখন নজর।